এবং আপনারা আরও কয়েকটা ফুড কোর্ট এরকম ঢাকার বিভিন্ন শহরে এবং গ্রামে গঞ্জে খুলেন। অভিনন্দন জানাতে চাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি জয়ী নারীদের, যারা এই সংগঠনটা করেছেন এবং যারা এই ফুড কোর্ট এবং লাইফস্টাইলের যে উদ্যোক্তা হিসাবে আপনারা যেটা এই শোরুমটা করেছেন, এটা সত্যি খুব সুন্দর, খুবই চোখে লাগার মতো একটা সুন্দর আইটেম। আমাদের গুলশান এলাকায় আমি এত সুন্দর ডেকোরেশন দেখি নাই, খুবই সুন্দর। আপনাদের আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি নিজেও একজন নারী উদ্যোক্তা। আমি আজকে 15 বছর যাবৎ নারী উদ্যোক্তা আছি। আমি অনেক বছর দেশের বাইরে ছিলাম, সেখান থেকে আমি অনেক আইডিয়া পাই এবং আমার নিজের দেশের জিনিসের নিয়ে আমি কাজ করতাম। আমি তখন ব্যবসা করতাম না, আমি দেশের প্রজেকশন করতাম বিভিন্ন জায়গায়। আমি আমার দেশের, আমি অ্যালাউড ছিলাম না ব্যবসা করতে, কারণ আমার হাজব্যান্ডের চাকরির জন্য। তো আমি সবসময় চেষ্টা করেছি আমার দেশের জিনিসের যেন মানুষ পরিচিত হয়, সেই জন্য কাজ করেছি সবসময়। সেই জন্য আমার একটা টান ছিল জামদানির উপর, মাসলিনের উপর, নকশি কাঁথার উপর, এইসবের জন্য আমি অনেক লেখাপড়াও করতাম। সেই সব কিছু করতে যেয়ে আমি আমার হাজব্যান্ডের রিটায়ারমেন্টের পরে আমি এই ব্যবসাটা আমার নিজের উদ্যোক্তা হই এবং আমার পিঙ্ক সিটিতে অনেক বছর যাবৎ দোকান ছিল, এখন নাই, এখন আমি অনলাইনেই করি। আমি এখন বর্তমানে ওম্যান অন্টারপ্রেনিউর অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। এটা হচ্ছে প্রথম নারী উদ্যোক্তাদের অ্যাসোসিয়েশন এবং এটার প্রতিষ্ঠাতা হচ্ছেন রোকেয়া আফজাল রহমান। উনি একজন অ্যাডভাইজার ছিলেন গভর্নমেন্টের। উনি এটার প্রথম উদ্যোক্তা, উনি এটা গঠন করেন এবং উনি প্রথম চেয়ারম্যান। এবং আমি ওনাদের থেকে ইন্সপায়ার্ড হয়ে এখানে জয়েন করি এবং আমাদের অনেক ভালো ভালো নারী উদ্যোক্তা আছেন, আমাদের সাথে কাজ করছেন, তারা সবাই প্রতিষ্ঠিত এবং অনেকে আছেন যে এখনও কাজ শিখছেন। আমি প্রেসিডেন্ট হয়েছি প্রায় এক বছর, আরও এক বছর ইনশাল্লাহ আমি প্রেসিডেন্ট থাকব। আমি সবসময় চেষ্টা করছি যে নারী উদ্যোক্তার জন্য একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করতে। আমরা অনেকগুলো ট্রেনিং করেছি, টাঙ্গাইলে একটা করেছি পার্লার বিউটির উপরে, তারপরে এর মধ্যে নেত্রকোনাতে গেছিলাম, নেত্রকোনায় করেছি আমরা ব্লক বাটিক, এটার বেশ ডিমান্ড, যেখানে যেটা ডিমান্ড আছে সেখানে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করি। ঢাকাতে আমি ডিজিটাল মার্কেটিংয়ের উপরে ট্রেনিং করেছি। ভবিষ্যতে আমরা আরও ট্রেনিং করব ইনকাম ট্যাক্সের উপরে, আরও বিভিন্ন। আপনারা যদি কেউ ইন্টারেস্টেড হন আমার সঙ্গে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা এই কাজগুলি করি নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আপনারা যে এখানে আপনাদের উৎসাহ উদ্দীপনা দেখে আমি সত্যি অভিভূত। আপনারা অনেক বড় একটা কাজ করছেন এবং আপনারা সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। নারী উদ্যোক্তারা অর্থনৈতিক একটা বড় অবদান রাখতেছে জাতীয় অর্থনীতিতে, এটা কিন্তু সত্য কথা। এটা আমার কাছে ডেটা আছে, আমি দেখেছি 50%-এর উপরে আমাদের নারীরা যারা জাতীয় অর্থনীতিতে আপনাদের অবদান রাখছেন। আমি বলবো যে আপনারা এগিয়ে যান। আর ফুড কোর্ট কিন্তু শুধু খাওয়া না, এখানে কিন্তু একটা মিলন মেলা হয়। এটা একটা মিলন মেলা, এখানে একজনের সাথে একজন সম্পৃক্ত হতে পারে, ডিফারেন্ট কাইন্ড অফ টেস্টের মাধ্যমে একজনের মধ্যে একজনের বন্ধুত্ব তৈরি হয় সব জায়গায়। কাজে এটা একটা খুব ভালো একটা বিজনেস আমি বলবো। আমার ইচ্ছা যে আপনারা আরও অনেক বড় হন এবং আপনারা আরও কয়েকটা ফুড কোর্ট এরকম ঢাকার বিভিন্ন শহরে এবং গ্রামে গঞ্জে খুলেন। সেই জন্য যত সহযোগিতা দরকার আমি আপনাদের পাশে থাকবো সবসময়। আর আমি এখানে মরিয়ম আপার সাথে পরিচয় হয়েছে, মরিয়ম মান্নান, তারপরে শাহনাজ বেগম পরিচয় হয়েছে, খুশিদা আপার সাথেও আরও অনেক উদ্যোক্তা, এনারা অসম্ভব প্রতিভাবান। আপনাদেরকে দেখে আমি তো অ্যামেজড যে এত কাজের আপনারা আর এত সুন্দর করে এইটা ফুড কোর্টটা করেছেন। তো আপনারা এগিয়ে যান, আমরা সবসময় আছি। কিন্তু আমি একটা কথা বলবো, পিছিয়ে পড়লে হবে না, অনেক সময় বাধা আসবে, আপনারা কখনো বাধাকে উপেক্ষা করে সামনে এগিয়ে যাবেন। আরেকটা জিনিস যেটা এখনকার দিনে খুবই প্রয়োজন সেটা হচ্ছে প্রশিক্ষণ, ট্রেনিং। ট্রেনিং ছাড়া আপনারা কোনো কাজ করে আপনার আনন্দ পাবেন না। যে আমার সাথে নাহিদ রানী আছে, আপনারা ওকে ডাকবেন, কারো যদি মন খারাপ লাগে সামনে উদ্দীপনা উৎসাহ দিতেও আসবে। আমাকে ডাকবেন, আমি আপনাদের পাশে সবসময় থাকব। এবং আপনারা, আমার মনে হলো আমি আরও 21 জন বোন পেলাম আজকে, যারা আমাদের, আর আমি এত প্রাউড, আমি সত্যি প্রাউড, আপনাদেরকে দেখে আমার মনটা ভরে গেছে যে আপনারা এত সুন্দর উদ্যোগ নিয়েছেন। আমি খালি আল্লাহর কাছে দোয়া করি, সবসময় দোয়া করব আপনারা এগিয়ে যান, আরও আপনার সব জায়গায় আপনাদের এই ফুড কোর্ট হোক এবং আপনাদের পাশে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ। আপনারা আরও উন্নতি করবেন, আপনারা ভ্যারাইটি করবেন, ফুডের ভ্যারাইটি খুব ইম্পর্টেন্ট, একটা ফুডে হবে না। আর আপনাদের যে কনসালটেন্ট লিপি, এরকম নাফিজ ইসলাম লিপি অত্যন্ত দক্ষ এবং খুব ডেডিকেটেড একজন কনসালটেন্ট। এটা I am very proud of her. আমি ওকে আজকে 10-15 বছর থেকে চিনি, ও খুবই কাজের এবং সে অনেক অনেক কাজ করেছে এর আগেও। তো সে আপনাদের পাশে আছে, সেজন্য আমিও নিশ্চিন্ত। তা আপনারা এগিয়ে যান, ইনশাল্লাহ আপনারা আরও ভালো করবেন। আজকে আমার সাথে আমার এক ছোট বোনও আছে, ও আরেকজন উদ্যোক্তা, ও হলো ম্যাচ মেকার। আপনাদের যদি কারো ছেলে মেয়ে বিয়ে দিতে হয় ওকে বলবেন। তো এখন অনেক অভিনব ব্যবসা আরম্ভ হয়ে গেছে, তো she is one of them, she is doing very good. তার খুব পোটেনশিয়ালিটি আছে, she is very well connected. তো আপনারা ওকে যোগাযোগ করতে পারবেন। তো আমরা সবাই আছি আপনাদের পাশে, আপনারা এগিয়ে যাবেন, আমরা দেখব, খুশি হব, আনন্দিত হব। মহান আল্লাহর কাছে অনেক ধন্যবাদ যে আপনারা এই কাজটা করছেন। আপনাদেরকে আল্লাহ তাআলা যিনি সাহায্য করে সবাইকে, এবং আপনার ব্যবসাটা যেন অনেক এগিয়ে যায় ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ।
সবাই তাকাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বরকত দান করেন।
আমিন।
সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
উল্লাস করে তালি কই?
জোরে জোরে।